নবীজি বলেন ইমানের মূল হল তিনটা বলেন ইমানের মূল কয়টা তিনটা অনেকগুলো আছে এর মধ্যে সবচেয়ে বেশি মূল কয়টা এক নম্বর আল কাফু আমমান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন তো আপনি দেখেন উনি না আমিও দাবি করে আমি মুমিন আর উনিও দাবি করে উনি মুমিন আমার উপর প্রথম কাজ হলো আমি ওনারে কষ্ট না দেওয়া এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় যে ইল্লাল্লা ওলাকে তুমি কষ্ট দিবা আলকাফু আম্মান কলা লা ইলাহা ইল্লাল্লাহ যে লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলে অন্তরে বিশ্বাস করে এই ব্যক্তিকে আমি কষ্ট দিতে পারব না। এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় দ্বিতীয় বিষয় ওয়া লা নুকাফিরুহু মিজামিন কোন মুমিনকে শুধু গুনাহের কারণে আমরা তাকে কাফের বলবো না তিন নাম্বার ওয়ালা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমালিন কোন আমলের কারণে কোন মুসলমানকে ইসলাম থেকে বের করে দিব না কোন আমলের কারণে ইসলাম থেকে তাকে আমরা বের করে দিব না হ্যাঁ হুজুর তার ব্যাপারে কোন ফতোয়া আসবে এটা ফতোয়া বিভাগ ফতোয়া দিবে আপনি কথায় কথায় কাউকে কাফের বলে ফেলবেন তাহলে ইমানের মূল বিষয় তিনটা এক নাম্বার আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে কোনো কষ্ট না দেওয়া দুই নাম্বার ওলা নুকফিরুহু বিজামবিন কোনো মুমিনকে গুনাহের কারণে আমরা কাফের বলবো না তিন নাম্বার ওলা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমাল কোন মুমিনের কোন আমল দেখেই তাকে আমরা ইসলাম থেকে বের করে দেব না এরপর আল্লাহ নবী বলেন আল জিহাদু ইলা আইয়ু কাতিলা আখির উম্মতি আদদজাল নবী বলেন আমি যেদিন থেকে নবী যেদিন থেকে আল্লাহ আমাকে নবু দান করছেন সেদিন থেকে যেহাঁদ জারি আছে যেহাত ফরজ আছে কেমত পর্যন্ত চলতে থাকবে আমার ওম্মতের শেষ দলটা দাঁত জালের সাথে লড়াই করা পর্যন্ত আমার এই জেহাদের যে বিধান আল্লাহ দিয়েছেন তেমত পর্যন্ত এটা চলতেই থাকবে তাহলে কিয়ামত পর্যন্ত জিহাদ চলতে থাকবে এবার আমার সাথে বলেন বলেন কোন জালেমের জুলুম আল্লাহ তাআলা বলেন কোন বিচারকের বিচার জিহাদকে বাতিল করতে পারবে না বাতিল করতে পারবে না নবীজি বলেন লাইউতিলহু জুরুজাঈরিন ওয়ালা আদলু আদিলিন কোন জালেমের জুলুম আর কোন বিচারকের বিচার জিহাদকে বাতিল করতে পারবে না কোন দেশের সুপ্রিম কোর্ট হাইকোর্ট যদি ফতুয়া দেয় হাইকোর্ট যদি এই বিচার দেয় এই রায় দেয় কোর্টের পক্ষ থেকে যদি এই বিচার আসে আর এই রায় আসে ব্যাপারে আসে যে দেশে জেহাদ করা যাবে না জেহাদের বিধান বাতিল নবীজি বলেন তোমরা বলে দিবা তুই বাতিল কারণ বিচারকের বিচার তো জেহাদ বাতিল করতে পারে না তো কেউ যদি বলে জেহাদ বাতিল আপনি বলবেন প্রিয় ভাইয়া আপনি বাতিল প্রিয় বিচারক আপনি বাতিল এটা কথা বলবে আমাদের নবী বলছে আপনি বাতিল কারণ আপনার বিচার জেহাদ এটা বাতিল করতে পারবে না নবীর আল্লাহ যেদিন থেকে নবী নবী বানাইছে কেমন পর্যন্ত জিহাদের বিধান চালু থাকবে আপনার মতো বিচারকের বিচার আর কোনো জালেমের জুলুম কেমন পর্যন্ত পবিত্র জেহাদকে বাতিল করে নাই করতে পারবে না আপনি করলেও হবে না আপনি বাতিল হবে এ হলো জেহাদের বিধান আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে তবে ওই বিষয়টা গুরুত্বপূর্ণ আমরা জেআ করবো কখন এ দেশের বিজ্ঞ মুফতি ফতুয়া দিতে হবে আপনি সকালে গিয়ে আবার কিছু উড়াই দিয়ে নাই বিজ্ঞ মুফতি সাহেবদের ফতুয়া লাগবে তখন যে আদ খরচ হবে আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করে সহিবুখারির বর্ণনা তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تكفل الله لمن جاهد في سبيل الله لا يخرجه الا الجهاد في سبيله وتصديق كلماته بان يدخله الجنه او يرجعه في مسكنه الذي خرج منه ما نال من اجر او غنيمه কোনো ব্যক্তি জেহাদে বের হয়েছে শুধু জেহাদের নিয়তি বের হয়েছে এবং আল্লাহর কথাগুলা বিশ্বাস করছে হ্যাঁ জেহাদ করলে এই লাভ এগুলা জেনে সে বের হয়েছে এই ব্যক্তি জেহাদের ময়দানে যাওয়ার পর আল্লাহ দায়িত্ব নিয়ে নেয় হয়তো শহীদ বানায় তাকে জান্নাতে দিবে না হয় প্রচুর গণিমতের মাল সহ তার ঘরে আল্লাহ তাকে ফিরাই দিবে শহীদ মুসলিমের বর্ণনা আঠারোশো আটাত্তর নম্বর হাদিস্লাম মাসালুল মুজাহিদুফি সবি লিল্লা ক মাসালি স ইমিল ক ইমিল ক মিতি বি আয়া আতিল্লায়ফতুরুমিন শিয়াবিনওয়ালা সলাতায় আল মুজাহিদ উফি সবি বলেন কোন ব্যক্তি নফল রোজা রাখে নফল নামাজ পড়ে আর নামাজের মধ্যে ধারাবাহিক কোরান্তলোৱা করে কোন ব্যক্তি নামাজের মধ্যে আছে নফল নামাজের মধ্যে কুরআন তেলাওয়াত করতেছে আর লোকটা রোজা অবস্থায় এক হলো সে রোজাদার আরেক হলো সে নামাজের মধ্যে আছে আরেক হলো সে আল্লাহ কুরআন তেলাওয়াত করতেছে সবগুলোই গুরুত্বপূর্ণ নবীজি বলেন এই ব্যক্তি কোন রকম ক্লান্তিহীন ভাবে এই ইবাদত করলে যে সওয়াব নফল নামাজ ধারাবাহিক পরে রোজাও রাখে আর তেলাওয়াত করতেছে কোন ক্লান্ত এই লোকটা ক্লান্ত হয় না এই ক্লান্তিহীন নামাজ রোজা ক্লান্তিহীন তেলাওয়াত করে সেই ব্যক্তি যেই সব পাবে আল্লাহর রাস্তায় যেই মুজাহিদ এই মুজাহিদ যেহাদে যাওয়ার পর ফিরে আসার আগ পর্যন্ত এই পরিমাণ সবাব আল্লাহ তার আমল নামায় দিয়ে দেয় চলতে থাকে আমল নামায় এটা মুজাহিদ যদি আল্লাহর রাস্তায় যায় আবু দাউদের বর্ণনা চোদ্দশো উনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী সাহাবির নাম আবদুল্লাহ ইবনে হুফসিকিল খাসামি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইউল আমাল আফজালু ইয়া রাসূলুল্লাহ নবীজি জিজ্ঞাসা করা হলো হুজুর কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন তুলুল কিয়াম লম্বা সময় নামাজে দাঁড়ায়া থাকা এটা শ্রেষ্ঠ আমল শীতকাল শীতকালে লম্বা সময় একটু নামাজ পড়ে তার যুদ্ধ করে লম্বা সময় একটু দাঁড়ায় থাকে শীতকালে বলেন ইনশাআল্লাহ চার রাকাত সুন্নত একদম সাড়ে তিন মিনিটের বেশি লাগাবে না কি বলেন কয় রাকাত চার রাকাত প্রথম দুই রাকাত মনে করেন ঠিকমতো পড়ছে পরে ইমাম সাহেব জামাতে দাঁড়াইবো পরের দুই রাকাত পুরাই বুলেট শুরু হয়ে গেছে কি ঘটনা কি মজিদ সাহেব কামত দিছে হেয়ার কথা হলো আমি এই দুই রাকাত জেমনেও শেষ করে দৌড়মই হুজুর পরে দেখবেন পাশে যারা আছেন তখন দেখবেন প্রথম দুই রাকাত ঠিক ছিল পরে ওই তৃতীয় রাকাতে মানে আমি বুঝাই সুবহানাল রাব্বিয়াল আজিম এই বাক্যে সিন কয়বার একবার সুবহানাল রাব্বিয়াল আজিম সিন কয়বার বুঝুন একবার সুবহানাল রাব্বিয়াল আজিম সিন কয়বার একবার এবার দেখেন

আল্লাহর সাথে তামাশা করেন হাইজদামি করেন তুলুল কিয়াম লম্বা সময় নামাজে দাঁড়ানো বড় এবার ভাই নামাজ ধীরস্থির ভাবে জীবনে এই কাজটা খুব সুন্দর ভাবে করবেন বলেন ইনশাআল্লাহ উজু করবেন সুন্দর ভাবে মসজিদে নামাজ পড়বেন সুন্দর ভাবে নামাজের সাথে কোনো আপোষ করবেন এমনকি আলোচক যারা আলোচনা করে তাদের আলোচনা যদি মনে করেন আলোচনা উঠাবে তারা আলোচনার মাঝেও নামাজকে তারাহুরা না করা সফরের অন্তদোয়া লাসিন না এতেও সুন্দর মত করতে হবে সুবহানাল আজিম আলা এটা সুন্দর মত করতে হবে কম দিনবার দিন বার সুন্দর মত করতে হবে এক মিনিটে দুই রাকাত যেন শেষ না হয় বিষয়টা দেই খেয়াল রাখো তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সব চাইতে শ্রেষ্ঠ আমল আল্লাহর কাছে লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা সদপতি আফজালু ইয়া রসুল আল্লাহ হজুর কোন ছক্কাটা সব শ্রেষ্ঠ নবীজীব অল্লেহ জাহাদুল মুকুল্লি কোন ব্যক্তি পরিশ্রম করে কষ্ট করে উপার্জন করে যেই সম্পদ এই কষ্টার জিত উপার্জন থেকে যদি সে আল্লাহর রাস্তায় দান করে ছক্কা করে মাদ্রাসায় দেয় তার এই ছক্কা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ ছক্কা হয়ে যায় রিক্সা চালাইছেন কিছু টাকা কামাইছেন পাঁচ টাকা শৎকার করছেন মাস শেষে বেতন লইছেন জিত এই বেতন পাওয়ার পর ইখলাসের সাথে পাঁচটা টাকাই কোন অসহায়কে দিছেন এই আমলটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ শৎকার হইলা ইউল হিজরতি আপ জালুয়া রসুল আল্লাহ হজুর কোন হিজরত আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ আপনার কাছে জানতে চাই নবীজি বললেন মানহাজরমাহ হারাম আল্লাহ আলাইহ আল্লাহ যা হারাম করেছেন এই হারাম থেকে বেঁচে থাকা হল আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ হিজরত কাইল আইউল জিহাদি আফজল ইয়া রাসূলুল্লাহ হুজুর কোন জিহাদ আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন মান জিহাদাল মুশরিকিনা বিমালহি ওয়াজান মাল নিয়ে লড়াই করে এই জিহাদ আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ জিহাদ হয়ে যায় এবার আল্লাহ নবীকে প্রশ্ন করলেন ফাইয়ুল কতলি আর ইয়া রসুল আল্লাহ জিহাদের ময়দানে যারা শহীদ হয়ে যায় কোন শহীদটা সবচাইতে শ্রেষ্ঠ নবীজি বললেন মান ওহরি কদাবু হু দুহু যে ব্যক্তি বাহন নিয়ে জিহাদের ময়দানে আসে তাকে যদি শহীদ করা হয় তার বাহনটাও যদি শহীদ করে দেওয়া হয় এই শহীদ হলো আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ এটা হলো সবচেয়ে মর্যাদাপূর্ণ হত্যা তাকেও হত্যা করা হয়েছে আর তার বাহনটাকেও হত্যা করা হয়েছে এটা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ হিসাবে পরিগণিত হয় এই হলো আপনার জেহাদের ময়দানে জেহাদের ফজিলত তির বর্ণনা ষোলোশো পঞ্চান্ন নম্বর হাদিস এক হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস আন أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন সালাসুন হাক্কুন আলাল্লাহ ইয়াউলুহুম তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় বলেন তো কয়জনকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় এক নাম্বার আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদের মধ্যে আছে তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় দুই নম্বর মুখ্যতা বল্লেদি ইউরিদুল আদা চুক্তিগৃত গোলাম মালিকের সাথে চুক্তি হয়েছে এই পরিমাণ টাকা দিলে মালিক তাকে আজাদ করে দিবে আল্লাহ তাআলা এই গোলামকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় তিন নম্বর অল না কে হল্লাদি ইউরিদুল আফাফা কোনো ব্যক্তি যদি বিয়ের মাধ্যমে পবিত্র হতে চায় আল্লাহ তাআলা তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় বিয়ের মাধ্যমে কি হতে চায় পবিত্র আপনার নিয়ত হলো আপনি বিয়ে করবেন এই এই ওয়াজের পরে অনেকে গিয়ে বলবে হুজুর আমি তো নিয়ত করছি বিয়ের মাধ্যমে পবিত্র হবো কই টাকা পয়সা তো আসতেছে না না আপনার নিয়ত পুরোটা আমার বলেন নাই আপনার নিয়ত অনেকগুলো আছে এক নাম্বার নিয়ত যে মায়াটারে দেখবেন আপনি বিয়ের জন্য এই মেয়েটারে আপনার বাপেরও দেখাবেন বিয়ের আগে এটাও আপনার নিয়তে আছে বলেন বা লেগা হুব বধুকে বলেন আবার হুব স্ত্রীকে শ্বশুরের জন্য দেখা সম্পূর্ণ হারাম তো আপনার নিয়ত ইস যে আবার আব্বা দেখবে যাই হোক আব্বা দেখছে যাই হোক সবাই দেখার পরে সর্বশেষটা কি এমরিকা দুলাবাই থাকে দুলাবাই যতক্ষণ পর্যন্ত হা না বলবে বিয়ের ব্যাপারে হা হবে না তো সর্বশেষ কন্যা পক্ষরে জানানো হবে আমার দুলাবাই মৃগে আছে উনি হ্যাঁ বললে হ্যাঁ কারণ বিয়েটা তো দুলাবাই করবে এই জন্য দুলাবাই ছবিটা দেখবে দেখার পর দুলাবাই যদি বলে হ্যাঁ নির্লজ্জ আর বেহাইয়ের মতো নিজের বউর ছবিটা বন্ধুদেরকে আর দুলাবাইয়ের কাছে পাঠায় এত বেহায়া আর বেসরম তো দুলাবাই ছবি দেখে দেখার পর দুলাবাই বলবে নাক কেমন কান কেমন চুপ কেমন তারপর তিনি বলবে হা অথবা না কারণ বিয়েটা তার দুলাবাইয়ের সাথেও হবে তার সাথে হারাম কাজ করে আবার বলে উনি বললেই হবে এইভাবে বলার পরে অনেকের লজ্জা হবে না দেখবেন অনেকে এখনো দেখেন পাঠাই দেবে মোবাইলে তো তিন নাম্বার যে বিয়ের মাধ্যমে নিজেরা পবিত্র করতে চায়

ইলা জা আয়াউমুল কিয়ামাতি ওয়াল্লাউ নুলাউ নুদাম ওয়ার রীহুল কোন ব্যক্তি যদি জেহাদের ময়দানে যায় আঘাতপ্রাপ্ত হয় আঘাতপ্রাপ্ত হওয়ার পর কিয়ামতের ময়দানে এই লোকটা এমন অবস্থায় উঠবে তার যে আঘাতের জায়গায় আঘাতের কারণে তার রং হবে রক্তের রং আর সেখান থেকে মেস্ক আম্বরের গ্রান বের হবে তাহলে গেল জেহাদ জেহাদের ময়দান এবার বলেন শহীদ বলেন শহীদ বলেন তালা যদি কখনো আমাকে তৌফিক দান করে সবাই বলেন আমি আল্লাহর পথে শহীদ হবো ইনশাল্লাহ সই মুসলিমের বর্ণনা উনিশশো নয় নম্বর হাদিস আলে রসুল্লাহি সাল্লহিহি ওসাল্লাম মান সাআলাল্লাহু শাহাদাতা বিসিদিকিন বল্লাগাহুল্লাহ মানাজিলা শুহাদা ওয়া ইন মা তাআলা ফিরাশিহ এ এলাকার নাম কি ফুলতলা ফুলতলা এই ফুলতলার একজন নিয়ত করছে আল্লাহ আপনি যদি আমারে কখনো সুযোগ দেন আমি শহীদ হব কোন এলাকার ফুলতলা তো নিয়ত করছে আল্লাহ সত্যি আমি শহীদ হব নিয়ত করছে সে যদি তার ঘরের বিছানায় মারা যায় আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় বসায় দিবে তিরমিজির হাদিস 1661 নম্বর হাদিস বাস হয়ে গেছে তো 1661 নম্বর হাদিস তিরমিজির এই হাদিসের মধ্যে আছে قال رسول الله صلى الله عليه وسلم ما من احد من اهل الجنه يسره اي رجاء الى নবীজি বলেন জান্নাতের মধ্যে যারা থাকবে তারা কেউ দুনিয়ার মধ্যে আসতে চাইবে না শুধু শহীদ জান্নাতের মধ্য থেকে দুনিয়াতে আসতে চাইবে কে শহীদ শহীদ ছাড়া আর কেউ আসতে যাবে না কেন নবী বলেন মধ্যে আসতে চায় এই কারণে শহীদ দুনিয়ার মধ্যে আসতে চায় এসে বলবে আল্লাহ আমাকে তুমি আবার শহীদ করে দাও আবার আমাকে জিন্দা বানাও আবার আমাকে শাহাদাতে নসিব করো মা তুমি আবার আমাকে জিন্দা করো আবার শহীদ হওয়ার তৌফিক দিয়ে দাও এইভাবে যদি দশ বারো শহীদ হতে হয় আল্লাহ আমি দশ বার শহীদ হতে রাজি আসি নবী বলেন কেন জানো নি মিম্মা ইয়ার বিম্মা মিনাল কারামা শহীদকে আল্লাহ যেই মর্যাদা দান করেন যেই পুরস্কার দান করেন এই পুরস্কারের আশায় শহীদ বারবার বলবে আল্লাহ আবার যদি জিন্দা হতাম আবার যদি শহীদ হতাম আবার যদি জিন্দা হতাম আবার যদি শহীদ হতাম তাহলে বারবার এই পুরস্কার আমি লাভ করতাম শহীদ চাইবে আমি বারবার দুনিয়াতে যাব আবার শহীদ হব আবার জিন্দা হব আবার শহীদ হব সহি বুখারির বর্ণনা দুই হাজার সাতশো সাতানব্বই নম্বর হাদিস

আবার আমাকে জিন্দা করা হবে আবার আমাকে শহীদ করা হবে আবার জিন্দা করা হবে আবার শহীদ করা হবে হাদিস দ্বারা বোঝা যায় যতবার আমি শহীদ হব ততবার যদি জিন্দা করা হয় এর এরপরেও যেন আবার আমাকে শহীদ করা হয় এটা নবীর আশা তিরমিজির বর্ণনা ষোলোশো তেষট্টি নম্বর হাদিস বলেন আল্লাহর কাছে শহীদের স্পেশাল ছয়টি বৈশিষ্ট্য কয়টি বৈশিষ্ট্য মন দিয়ে শুনেন পাঁচ নম্বরে কি কয় দেখেন আগে ছয়টাই শোনেন আর কি সবগুলোই শুনেন قال الرسول الله صلى الله عليه وسلم للشهيد আল্লাহর কাছে শহীদের ছয়টা পুরস্কার ছয়টা মর্যাদা এক নম্বরি ফারুল লাহু ফি আউওয়ালি দাফআতিন ও ইরা কাদুহু মিনাল জান্নাহ শহীদের শরীরের রক্তের ফোঁটাটা পড়ার সাথে সাথে তাকে জান্নাতের আসনটা দেখানো হয় আর তার আগের গুণাগুলা মাফ করে দেওয়া হয় এই এই যে মনে করেন আমি শহীদ হচ্ছি ওনারে শহীদ করা হচ্ছে আল্লাহ কবুল তো মনে করেন শহীদ হবে ওনার এই রক্তের ফোঁটাটা পড়লো আমি শহীদ হবো আমার রক্তের প্রথম ফোঁটাটা পড়তেছে ওই টাইমে শহীদকে জান্নাত দেখানো হয় আর তার সবগুণা এক নাম্বার বৈশিষ্ট্য দুই নাম্বার কবরের আজাব থেকে তাকে নিরাপত্তা দেওয়া হয় রক্ষা করা হয় তিন নাম্বার কে কেয়ামতের ময়দানের ভিভিষিকাময় মুহূর্ত থেকে সে নিরাপত্তা লাভ করবে শহীদ যে এগুলো নিয়ে তার কোনো পেরেশানি নেই কেয়ামতের ময়দানে কি হবে না হবে এটা নিয়ে শহীদের কোনো চিন্তা নাই পেরেশানি নেই এগুলো অন্য বিষয় সুবাহান আল্লাহ কোন কোনো মহাদিজ বলছে ফাজাউল আকবর দ্বারা জাহান্নামের রাজা উদ্দেশ্য চার নাম্বার রয়ুদ রওয়ালা সিহিতা জুল ওয়াখরিলিয়া কুতা হইরুমিনার দুনিয়া ও মাফিহা মর্মর পাথর দ্বারা খচিত একটা মুকুট শহীদের মাথায় পরিয়ে দেওয়া হবে যে পাথরটা দুনিয়া আর দুনিয়ার মাঝে যা কিছু আছে সব কিছুর চাইতে আর উত্তম নাম্বার চার দশ নাম্বার ওয়া যাওজ সিনতাইন ওয়া 70 যাওজাতাম মিনাল হুরিল নাম্বার 72 জন হুরের সাথে তার বিয়ে দেওয়া হবে সুবহানাল্লাহ 6 নাম্বার ও ফাউফি ফি 70 মিন আকারিবিহি তার নিকট মধ্যে কম বক্ষে সত্তর জনের ব্যাপারে তার সুপারিশ কবুল করা হবে এই 6টা বৈশিষ্ট্য শহীদের আল্লাহ আমাদেরকে জজবাত দান করেন শহীদ তামান্না দান করেন সুরা আলী ইমরন একশত উনসত্তর নম্বর আয়াত এই আয়াতের একটা ব্যাখ্যা হাদিস হল আবু দাউদের হাদিস পঁচিশশো বিশ নম্বর হাদিস দুই হাজার পাঁচশো বিশ হাদিসটি মন দিয়ে শোনেন ওলামা হজরত ছাড়া অন্যরা জবাব দেন ওলামা খারাম ছাড়া অন্যরা উহুদের যুদ্ধে কয়জন মুসলমান শহীদ হ্যাঁ মাশাল কয়জন সত্তর জন আবদুল্লা ইবনা আব্বাস রদি আল্লাহ তালা ঘুমার বর্ণনা দেখেন কি বলে লম্বা উসি বা ইখ নুকুম বি উহদিন নবী বলেন উহুদের যুদ্ধে যখন তোমাদের ভাইয়েরা শহীদ হলো জাল আল্লাহ আর ওয়াহাহুমফি জৌফি তৈরি খুদিরিন আল্লাহ তালা তাদের আত্মাগুলা সবুজ পাখির পেটে ঢুকায় দিস সবুজ পাখির পেটে দিয়ে দিস তার রিদু আনহা আর জান্নাতী কুলুমিন সিমারিহাতা উই ইলাকানাদি ইলাম জাহাবিন মু আল্লাকাতিন ফিজ ইল্লিল আর্শ পাখির পেটের মধ্যে ঢুকিয়ে দেওয়ার পর এই পাখি নদীর ঝরনা ওই নদী নালা আর ঝর্ণার উপরে উড়ে উড়ে বেড়ায় আর জান্নাতের ফল খায় জান্নাতের ফলমূল খায় তা উই ইলাকানাদি ইলাম জাহাবিন মু আল্লাকাতিন ফিজ ইল্লিল আর্শ আর নিচে স্বর্ণ দ্বারা তৈরি করা ফানুষ আছে ওই ফানুষের মধ্যে গিয়ে পাখিগুলা বসে পাখি তো পাখির ভিতরে কারাপতা শহীদের তো পাখিগুলা বৈশাখ কী বলে দেখেন মা মা তারা তাদের মনোভূত বাসস্থান পাইল মনোভূত খাবার পাইল মনোভূত পানি পাইল এগুলা পাওয়ার পর তখন তারা কি বলে দেখেন তখন তারা বলে মাইলিগো আন্না আচ্ছা আমরা যে এত নিয়ামতের মধ্যে আছি দুনিয়া আমাদের ভাইদেরকে কে জানায়া দিবে কথাটা আল্লাহ আম কত নিয়ামত দিস শহীদরা বলতে এ দুটুকু বুঝে আসছে নি হাদিসের ব্যাখ্যা হলো কেন শহীদরা এটা বলে জিহাদ হার যেন আমাদের দুনিয়ার ওই ভাইয়েরা জেহাদের প্রতি অনাগ্রহ না দেখায় আর অলসতা না করে তাই শহীদরা বসে বসে বলতেছে আমাদের এত নেয়ামতের কথা তাদেরকে কে জানাবে আল্লাহ জবাব দিয়ে দিলেন আমি জানাবো ওবাল্লিগু হুম আনকুম তোমাদের বিষয়টা আমি জানিয়ে দিচ্ছি তখন আল্লাহ সুরে আলী ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াত নাজিল করছে চার পারা হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী এগারো নম্বর পৃষ্ঠা দেখবেন মাজের একদম একটু পরে আছে আয়াতটা আল্লাহ বলেন ওয়ালা তাহসাবান্লাদিনা পুতিলু ফি সামিল ইল্লাহ যারা আল্লাহ রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না বাল্হু আহিয়া উন তারা জীবিত ইন দরবী হিমুর রবের কাছে তাদেরকে রিজিকের ব্যবস্থা করা হয় তাদেরকে খাবারের ব্যবস্থা করা হয় তাহলে শহীদ হওয়ার নিউ দা সিনি সবার ইনশাহ ক্রেতাকে বিক্রেতা দ্রব্য। জানমাল দ্রব্য জানমাল মূল্য জানাল বাজার জিহাদের ময়দান আবার ক্রেতা বিক্রেতা দ্রব্য জানাল মূল্য জান্ন আর বাজার জেহাদের ময়দান তাহলে জেহাদ জেহাদের ময়দান আর হলে শহীদের তামান্না এগুলো আমরা মনে রাখবো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম আমরা সবাই যেন কথাগুলো আমাদের জীবনে আমরা বাস্তবায়ন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ